আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আসলে শখ থেকে কিন্তু এখন পকেট শূন্য, অর্থাৎ চল্লিশ পিস পোলট্রির বাচ্চা নিয়ে এসেছিলাম। তো এখন একটু আগেই খাবার দিয়ে গেছে। ভিউয়ার্স দেখুন, এক একটা মুরগি দুই কেজি দুই থেকে তিনশো প্লাস হয়েছে, চল্লিশ পিস মুরগি। ইনশাল্লাহ আমার বিষয় হচ্ছে যে চল্লিশ পিস মুরগি আমি বাচ্চা নিয়েছিলাম, কিন্তু একটা পিস বাচ্চা আমার মারা যায়নি। চল্লিশ পিস বাচ্চায় বেঁচে আছে এবং এদের বয়স এখন এক মাস। কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে এদের খাবার দিতে পারিনি। পর্যাপ্ত পরিমাণে এদের খাবার না দেওয়ার কারণে এদের হলো পশম বেশি হয়ে গেছে, কিন্তু ওজনে কম হয়েছে। আমার এক বস্তা বিশ থেকে পঁচিশ কেজি খাবার আমি এই পোলট্রিদেরকে খাওয়াইছি। খাবার দেওয়ার সঙ্গেই ফুরাই যাচ্ছে। যাই হোক, আমি দোকান থেকে খাবার কিনি সত্তর টাকা করে, কিন্তু আমি যেতে পারি নাই বলে গ্রামের থেকে কিনেছি, একজন আশি টাকা কিনেছে। তিন কেজি খাবার দুশো চল্লিশ টাকা। সকালে তিন কেজি খাওয়াইছি, আবার রাত্রে তিন কেজি দিছি, তাহলে প্রায় দুইশো দুশো চারশো চারশো আশি টাকা শেষ। এখন পোলট্রির যে মন্দ অবস্থা যাচ্ছে, যে একদমই দাম কম। আমি এই বেবিগুলো ক্রয় করেছিলাম চল্লিশ টাকা করে পিস। এখন এখন যে অবস্থা আছে দুই কেজি একশো বা এক কেজি দেড় কেজি এরকম আছে, কিন্তু এখন বাজারে বেচতে গেলে বলতেছে একশো আটত্রিশ টাকা কেজি। তাহলে বাচ্চায় আমি কিনেছি চল্লিশ টাকার পিস। তা দেখেন পোলট্রিতে কী হবে আমি ধরা খেলাম। এখন প্রতিদিনে আমার চারশো থেকে পাঁচশো টাকা খাবার লাগতেছে। আমি প্রায় পাগল হওয়ার উপক্রম হয়েছি। এবং খরগোশ আছে, কবুতর আছে, গরু আছে, সমস্ত কিছু পুষতে যায়, কিন্তু আজকে আমার অবস্থা হয়ে গেছে। তারপরে পোলট্রির মাংস আমি একদমই পছন্দ করি না, এটা খাইও না, আমার বাচ্চারা খায়। যাই হোক, এখনও আটত্রিশ পিস আছে। দুই পিস মুরগি আমি বিক্রয় করেছি একশো পঞ্চান্ন টাকা করে, অর্থাৎ তিনশো তিনশো ছয়শো ছয়শো চল্লিশ টাকা বিক্রয় করেছি। এখন খাবার দিলেই ফুরাই যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে যদি খাবার আমি রাখতাম ইনশাল্লাহ এদের, তাহলে কিন্তু আমার একটা ভালো লাভ হতো। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার আসলে টাইগার মুরগি পালনের খুব শখ ছিল। এই ঘরটা আমার কবুতরের জন্য ছিল। এখানে অষ্টাত্তর পিস দেখতে পাচ্ছেন কবুতরের হচ্ছে টেপ বানিয়েছিলাম এবং অনেক কবুতর ছিল। কিন্তু এই ঘরে কিন্তু একসময় কবুতরের খাবারের দাম বেড়ে যাওয়ার কারণে কবুতরের পোষা বাদ দিয়ে দিলাম। এখন আমার রেসিং পিজন আট দশটা আছে বাইরে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন মুরগিগুলো অবস্থা আছে। এখন হচ্ছে <clears throat> মুরগিগুলো ইনশাল্লাহ বিক্রয় করে দেবো। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন, আমি নিয়মিতভাবে এই ভিডিও আজ থেকে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন thank you. আমি মাগুরা থেকে বলছিলাম, এবং আমার চ্যানেলটা একটা লাইক করে দিয়েন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই সুস্থ ভালো থাকবেন।